আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি গাছ। এই গাছটি আপনার এলাকায় হয়তো অন্য নামে চিনতে পারেন। আমার এলাকায় এটাকে পটকা গাছ বলে। মূলত আমরা এই গাছের ফল, এই যে পটকার মতো যেটা, এটা একজন আরেকজনের কপালে ঠুসঠাস ফুটাইতাম, পটকার মতো শব্দ হয় ছোট, এই জন্যে মূলত আমরা এটাকে পটকা গাছ বলতাম। তো এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে বনটেপারি গাছ। তো এটার ফলটা হালকা টক মিষ্টি স্বাদের, আর এটার ফলে ভিটামিন সি থাকে। আর এই গাছটাতে কিছু ভিটামিন ঔষধি গুণাগুণ রয়েছে, বিভিন্ন আর্টিকেলের মাধ্যমে আমরা দেখতে পেরেছি। তো এই ফলটা আরেকটু বড় হয়। এই ফলের মধ্যে ভিটামিন সি আছে, যার কারণে এটা খেলে আপনার শরীরে ভিটামিন সি এর অভাব পূরণ হতে পারে। আর এই গাছের ফলের এবং পাতার রস হাঁপানি রোগের চিকিৎসায় ব্যবহার হয়। তারপর আপনার এটার ফল, পাকা ফল খেলে আপনার মুখের ঘা এটার জন্য কাজ করে। এটার আরও কিছু ঔষধি গুণাগুণ রয়েছে। তো অবশ্যই নিজে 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 ডাক্তারি করবেন না, একটা বিষয় ভালোভাবে জেনে, আরও বিস্তারিত জেনে আমি ডিসক্রিপশন লিঙ্কে কিছু প্রয়োজনীয় তথ্য দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। তো অবশ্যই ভালোভাবে জেনে বুঝে ব্যবহার করবেন। আমরা আগে ছোট থাকতে এগুলো প্রচুর পরিমাণে খেতাম। পাকা ফলটা সুস্বাদুই, মিষ্টি। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।